স্বাস্থ্যকর জিনিস সবসময় খেতে একটু খারাপই হয়, তার মধ্যে একটা খাবার হচ্ছে আমলকি। অনেকেই খেতে চায় না, বাচ্চারা তো একদমই না। যার কারণে আমি আজকে একটু আমলকির আচার বানাচ্ছি। আমলকিটাকে আমি দেখতেই পেলেন প্রথমে সসপ্যানে পানি নিয়ে তার উপরে একটা ডালা বসিয়ে সেদ্ধ করে নিয়েছি। এতে করে আমলকির যে পুষ্টিগুণটা নষ্ট হবে না, সব কিছুই ঠিক থাকবে। আমি প্রায় আধা ঘন্টা মতো আমলকিটা ভাপিয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন কিভাবে চাপ দিলে সে মানে নরম হয়ে আসছে। আমি এটা আর বিচিগুলো আলাদা করে নিচ্ছি আর আমলকিগুলো আলাদা করে নিচ্ছি। সুন্দর হাত দিয়ে চাপ দিলেই খুলে আসছে। আসলে আমলকিটা অনেকেই খেতে চায় না, বাচ্চার বড় বাসার বড় বাচ্চা কেউই খেতে চায় না তেমন। অনেকগুলো আমলকি বাসাতে প্রায় ছিল অনেক দিন ধরে, তাই ভাবছি ভাবছি আমলকিগুলোকে আচার বানিয়ে রাখি, একটু খাওয়া হবে মাঝে মাঝে। এটা অনেকটা আপনার চ্যবনপ্রাশের মতোই হবে। প্রথমে আমি আমলকির ভিতরে এক কাপ পরিমাণ চিনি দিয়ে মাখিয়ে রাখছি, কিছুক্ষণ মাখিয়ে রাখবো। আমি আমলকির আচারে বেশি চিনি ব্যবহার করব না, যাতে আমলকির টেস্টটা থাকে আর কি কিছুটা হলেও। পাঁচফোড়ন আমি একটু ভেজে নিচ্ছি। আমি এই আচারটাতে তেমন কোনো মশলাই ব্যবহার করব না, তেল টেল কিছুই ইউজ করব না। এবার আমি একটু চিনি হাফ কাপ পরিমাণ নিয়ে ক্যারামেল করে নিব। যেহেতু আমলকির কালারটা তেমন একটা সুন্দর আসবে না, একটু কালার সুন্দর আনার জন্য আমি একটু ক্যারামেল করে নিচ্ছি। আমার ক্যারামেলটা হয়ে গেছে, দেখেন কালারটা বেশ সুন্দর এসেছে। এবার এর ভেতরে আমি চিনি দিয়ে মাখিয়ে রাখা যে আমলকিটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিব। আপনারা চাইলে এতে চিনি আরও একটু বেশি দিতে পারেন, বাট আমি বেশি মিষ্টি করব না। আমি একটু মানে যে আমলকির যে তিতা ভাবটা থাকে ওটা কিছুটা রাখবো। আমলকির পুষ্টিগুণই যদি আমলকির ভেতরে না থাকে তাহলে আমলকি খাওয়ার কোনো মানেই হয় না। আমি একটু আদা ছেঁচে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, একটু সুন্দর ফ্লেভারের জন্য। আপনি এটা এক চামচ পরিমাণ করে খেলেই আপনার কয়েকটা আমলকি খাওয়া হয়ে যাবে আপনার। আমি চামচ দিয়ে কিছুটা আমলকিটা একটু হালকা গেলে মানে কেটে কেটে দিচ্ছি। শুকনা মরিচ আমি খুব চিকন চিকন করে কেটে নিয়েছি দুইটা, সেটা দিয়ে দিলাম এর ভেতরে।
দেখতেই পেলেন আমি কোনো তেল বা কিছু ইউজ করি না আচারটার ভেতরে, তারপরেও কালারটা বেশ সুন্দর এসেছে। পাঁচফোড়নটা আমি পঞ্চাশ পার্সেন্ট ছেঁচে নিয়েছি, মানে পুরোটা আমি সেচে নেইনি, আস্তে আস্তে আছে একটু, সেটা এবার দিয়ে দিলাম আমি। আমার আচারটা হয়ে গেছে। কালারটা দেখেন একবার, এর ভেতরে দেখতেই পেলেন আপনারা আমি কোনো তেল মশলা তেমন কোনো ইউজ করি নাই, তারপরেও বেশ সুন্দর এসেছে, খেতেও অনেকটা মজা ছিল। আমার বাসার সবাই তো অনেক পছন্দ করেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।